পকেটে শুধের টাকা, হ্যাঁ, মুখে বিড়ি সিগারেটের দুর্গন্ধ, আমনে কন আস্তাগফিরুল্লাহ রব্বি, আমনে কোয়ান লরেন গোরেন, কিতা ঘটনা কিতা? কার কাছে মাফ চাইতে আছে? হ্যাঁ, মাফ চাইতেছেন কার কাছে? এন দিদি উঠতেই আবার বিড়ি ধরান, তো কার কাছে কইলেন আস্তাগফিরুল্লাহ? মানুষ এত বেহায়া কেমনে হয়? এত এত করে নগদ জাগাত জাগাত খায়, জাগাত ব্রেক, দেখি উন্দুরের ওষুধ নি, এরম বেসরম কেমনে হয়? কি উমি? আরে বলেন না, একজন মুসলমান এত নির্লজ্জ কেমনে হয় বেটা? এই মাত্র বললা আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহ মাফ চাই, মিন কুল্লি দামবিন, সব গুনার থেকে। উঠতে দেরি, বিড়িটা ধরাইতে দেরি না। মা এত বড় ডাকাত কেমনে মুসলমান হয়? এত বড় ডাকাত হয় কেমনে? কি ও এটা কি ধরনের আস্তাগফিরুল্লাহ? এটা কিসের মাফ চাইলেন আপনি? এটা এত শক্ত হয় কেমনে মানুষ? মানুষ তো কদরিও মাত্র মাফ চাইয়াইছিও, আহ না আচ্ছা আজ যা থাক বাধ্য, কালকে দরকার হইলে চাই আর একবার বুঝ কইরা যদি ডাইনে বামে কেউ না দেহি তলে ধরামু বিড়ি। তো তো একটা কথা, ওমা কিরি ভাই, জাগাত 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 খায় জাগাত ব্রেক। এক নাম্বার তো এটা সরাসরি মুশরিকদের, কাফেরের, বেঈমানের অনুসরণ, আর মোমেন কাফেরের মুশরিকের অনুসরণ করতে পারে না। দুই নাম্বার হলো ছেলে মেয়ে, নারী পুরুষ, যুবক যুবতী, নাচ গান, জিনা ব্যভিচার, মদ জুয়া, হোটেলে বারে রেস্তোরাঁ ক্যাফে রেস্টুরেন্টে, পিকনিক স্পটে, বাড়ির ছাদে অথবা কোনো ব্রিজের পাশে অথবা খোলা কোনো মাঠে, যেই কোনোখানে ছেলে মেয়ে নাচা গাওয়া, ফুর্তি করা, মদ খাওয়া, জিনা করা, ব্যভিচার করা, নাচা গান, এটা আপনার কোনো বর্ষবরণ অথবা কোনো বর্ষকে বিদায়, এটার সাথে এটার সম্পর্ক কি? এটা তো যৌন চাহিদা পূরণ করা হইল, এটা জৈবিক চাহিদা পূরণ করা হইল, এটা কুকুর বিড়ালের মতো অসভ্যতা করা হইল। এইখানে বর্ষবরণ কি আর বর্ষগ্রহণ কি, বিদায়ে কি আর আগমন কি বলেন? এটা তো অশ্লীলতা, ঠিক কিনা বলেন না? এটা তো বেহায়াপনা ছড়াচ্ছে, এটা তো অশ্লীলতা ছড়াচ্ছে। আর আল্লাহ তো বলছে যে মানুষগুলো অশ্লীলতা ছড়ায় তাদের জন্য ভয়ানক আযাব রয়েছে। আর একটা কথা মনে রাখতে হবে, আমার বাপ এখানে একটা ভয়ের বেলে, হুজুর কে নাচে না কুদে লাফায়, আপনার এত আপনাকেও এত মাথা ব্যথা কা? আমারও তো কথা ভাই, বিশ্বাস করেন আমার মাথা ব্যথা ছিল না, হইতো না, টেনশন লাগতো না, কিন্তু কোরআনের একটা আয়াত আছে, আল্লাহর আযাব দুনিয়ায় একরকম, আল্লাহর আযাব আখেরাতে আরেক রকম।
আল্লাহর আযাব দুনিয়ায় যখন আসে তখন আল্লাহর নীতি হলো অনুগত অবাধ্য নেককার নাফরমান সবাইকেই সেই আযাব ভোগ করতে হয়। খোদার কসম, এটা কোরআনের আয়াত। এই ফ্যাঁস হইলো এনে, ফ্যাঁসটা হইলো কোথায়? এইখানে। এটাই সমস্যা। আল্লাহর আযাব দুনিয়ায় শুধু পাপীর উপরে আসে না, আখেরাতে আল্লাহ শুধু পাপীকে আযাব দিবে, নেককারকে জান্নাত দিবে। তো দুনিয়ায় আল্লাহ বলছেন ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ বলেন, আমার বান্দারা ভয় করো আমার সেই আযাবকে যা দুনিয়াতে শুধু কেবল পাপীদের উপরে নয় বরং সকলের উপরে বর্তায়। কোথাও ঝড় হইলে, বন্যা হইলে, ভূমিকম্প হইলে, ঘূর্ণিঝড় হইলে, জলোচ্ছ্বাস হইলে, মহামারী হইলে ইমানদার নেককার নামাজি মানুষের মরে না? কথা বলেন না, ক্ষতিগ্রস্ত হয় না? এ এটা দুনিয়ার নীতি। এটা কার নীতি? দুনিয়ার নীতি, আল্লাহর একটা নিজাম। এই জন্য ভয়। নাইলে তো আমরা আমার আমার ফতে আমি, আমনের ফতে আমনে, না না। আযাব আসলে আমার ঘরও আক্রান্ত হবে, মুসিবত আসলে আমার মহল্লাও আক্রান্ত হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব থার্টি ফার্স্ট নাইট মানে অসভ্যতা আর অশ্লীলতার প্রসার করা। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস পালন করা মানে অসভ্যতার জেনা ব্যভিচারের প্রচার প্রসার করা। অতএব একজন মুসলমানের বাচ্চা, মোমেনের সন্তান, মুসলমানের ছেলে মেয়ে এত বড় জঘন্য পাপ করতে পারে না। শেষ তিন নাম্বার হলো, তৃতীয় হইল এই বেলুন, ফুটকা, আতশবাজি, ফানুস, এগুলো যা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করলো, গান বাদ্যের এই নাচ গান হলো, এখানে যত কিছু ব্যয় হইল, এই ব্যয়ের পিছনে যে খরচ হইল এটা সুস্পষ্টভাবে সরাসরি অপচয়। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট বলছেন, অপচয়কারী সরাসরি শয়তানের ভাই, শয়তানের ভাই। কানু মিন ইখওয়ানিশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। ইন্নাল মুবাদ্দিরিন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। আল্লাহ বলছে, বান্দা তোমরা খাও, পান করো হালাল, ওয়ালা তুসরিফু, অপচয় করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন, পছন্দ করেন। অপচয় রাজার ভান্ডারও ফুরায় দেয়, অপচয় সাত রাজার ধনও কি করে দেয়? ফুরায় দেয়, ফুরিয়ে দেয়, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। আমরা কিতাবে পড়ছি, ওমাইয়া একজন খলিফা, তার এগারো জন সন্তানকে মৃত্যুর সময় এগারো লক্ষ দিনার স্বর্ণ মুদ্রা দিয়ে গেছিলেন। এক এক সন্তান এক লক্ষ স্বর্ণ মুদ্রা, স্বর্ণের টাকা, স্বর্ণ মুদ্রা অনেক দামি, স্বর্ণ মুদ্রা করে দিয়ে গেছিল মৃত্যুর সময় এক খলিফা, মুসলিম খলিফা, তার এগারো জন সন্তানকে এক লক্ষ করে এগারো লাখ। কিন্তু সেই সন্তানরা অপচয় এবং অপব্যয় করে আল্লাহর নাফরমানি করেছিল। পরবর্তী অল্প সময়ের ব্যবধানে একেবারে স্পষ্ট আমি নিজ চোখে কিতাবে পড়ছি, ওই এগারো জন সন্তান মানুষের কাছে ভিক্ষার জন্য, জাকাতের টাকার জন্য হাত পাচ্ছে। এজন্য অপচয়। এই যে আজকে ছেলেরা দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপে, আহা মা কোথায়, বাবা কোথায়, দেশ কোথায়, জাতি কোথায়, আগামীর স্বপ্ন কোথায়, ইসলাম কোথায়, কোরআন কোথায়, আখেরাত কোথায়, কবর, কিচ্ছুর খবর নাই কিচ্ছুক্ষণ। এক প্রতিবন্ধী জাতি, এক মাতাল, তার সিরা জানে না ডান বাম পূর্ব পশ্চিম, কোত্থেকে আসলো, কে পাঠাইলো, কেন বাসলো, কেন বড় হইল, কেন মা পবিত্র দুধ খাওয়াইল, কিচ্ছুর খবর নাই। জিন্দিগি এক নর্তকীর সামনে জিন্দিগি দিয়া দিছে, এক উলঙ্গ ছবির হাতে জীবন দিয়ে দিছে। আহ, এর চাইতে বড় আফসোস আর কি হইতে পারে, কি হইতে পারে? এই জন্য আমি অনুরোধ করলাম এই তিনটা জিনিস মোটা দাগে। এক নাম্বার, কাফের মুশরিকের অনুসরণ থার্টি ফার্স্ট নাইটের মাধ্যমে হয়, এজন্য এটা মুসলমান করতে পারে না। দুই নাম্বার, অশ্লীলতা বেহায়াপনার প্রচার প্রসার হয়, এটা মুসলমান করতে পারে না। তিন নাম্বার, সীমাহীন অর্থের অপচয় হয়, অতএব অপচয় মুসলমান মোমেন করতে পারেন। এখন শেষ কথা হইল, আপনি যদি প্রশ্ন করেন যে হুজুর এত এত নাফরমানি করে, এগুলার জাগাত ফিরে না কাকদা, কথা বোঝেন নাই? নগদ আসার দিলেই তো হয়, ফেরেশতা দুই একটারে আসার দিলেই তো হয়, শাস্তি দেয় না কেন আল্লাহ? আপনি না বললেন আল্লাহ শাস্তি দিবে, আল্লাহর তো শাস্তির ধরন ভিন্ন, কিন্তু বাকি খোলা চোখে সকলকে একসাথে আযাব গজব দেয় না কেন? আহ, আল্লাহ বলে দ্বিতীয় আয়াত এটাই, ওয়ালাউলা ফাদলুল্লাহ, শোনো বান্দা, আমার অনুগ্রহ, ওয়া রাহমাতুহু, আমার রহমত, দয়া মায়া যদি না হতো, ও আন্নাল্লাহ রাউফুর রাহিম, আমি যদি খুব বেশি ক্ষমাশীল, দয়াবান, করুণাময়, মায়ার না হতাম, তাহলে অনেক কিছুই হতো।
অনেক কিছুই হতো। অর্থাৎ আল্লাহ তাআলা বলছে, দয়ার কারণে ছেড়ে দিচ্ছি, মায়ার কারণে ছেড়ে দিচ্ছি, আমি যে রাউফ রাহিম এজন্য ছেড়ে দিচ্ছি বান্দা, ছেড়ে দিচ্ছি অনেক বেশি, ধরছি সামান্য, মাফ করে দেই বেশি, ধরি সামান্য, সামান্য একেবারেই অল্প। ওই আফু আন কাসীর, অধিকাংশ মাফি করে দেই, মাফি করে দেই, লক্ষ অপরাধ ছেড়ে দেই, মাঝে মধ্যে একটু আধটু শাস্তি দেই। কেন? আমি দয়াশীল, আমি অপেক্ষায় থাকি আমার বান্দা কোনোদিন তওবা করে কিনা। আমি মাফ করে দিতে রাজি, কিন্তু গুনাহ ছেড়ে দিলে, আর করবে না ওয়াদা দিলে, আমি আকাশ ছোঁয়া গুনাও মাফ করে দিতে রাজি, আমি জমিনের বালু কণা পরিমাণ গুনাও মাফ করে দিতে রাজি, কিন্তু শর্ত হলো গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। গুনাহকে চালু রেখে তওবা করলে তওবা হয় না, গুনাহ চালু রেখে আস্তাগফিরুল্লাহ পড়লে আস্তাগফিরুল্লাহ হয় না, ওইটা এটার উপরে আস্তাগফিরুল্লাহ। কথা বোঝেন না? পকেটে শুধের টাকা, হ্যাঁ, মুখে বিড়ি সিগারেটের দুর্গন্ধ, আমনে কন আস্তাগফিরুল্লাহ রব্বি, আমনে কোয়ান লরেন গোরেন, কিতা ঘটনা কিতা? কার কাছে মাফ চাইতে আছে? হ্যাঁ, মাফ চাইতেছেন কার কাছে? এন দিদি উঠতেই আবার বিড়ি ধরান, তুই কার কাছে কইলেন আস্তাগফিরুল্লাহ? মানুষ এত বেহায়া কেমনে হয়? এত এত করে নগদ জাগাত জাগাত খায়, জাগাত ব্রেক, দেখি উন্দুরের ওষুধ নি, এরম বেশরম কেমনে হয়? কি উমি? আরে বলেন না, একজন মুসলমান এত নির্লজ্জ কেমনে হয় বেটা? এই মাত্র বললা আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহ মাফ চাই, মিন কুল্লি দামবিন, সব গুনাহ থেকে। উঠতে দেরি, বিড়িটা ধরাইতে দেরি না। মা এত বড় ডাকাত কেমনে মুসলমান হয়? এত বড় ডাকাত হয় কেমনে? কি ও এটা কি ধরনের আস্তাগফিরুল্লাহ? এটা কিসের মাফ চাইলেন আপনি? এটা এত শক্ত হয় কেমনে মানুষ? মানুষ তো কদরিও মাত্র মাফ চাইয়াইছিও, আহ না আচ্ছা আচ্ছা থাক বাদ দাও, কালকে দরকার হইলে চাই আর একবার বুঝ কইরা যদি ডাইনে বামে কেউ না দেহি তলে ধরামু বিড়ি। তো তো একটা কথা, ওমা কিরি ভাই, জাগাত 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 খায়, জাগাত ব্রেক। আমি আগে শুনতাম ইন্দুরের ওষুধ রেডি পুরো মুখস্থ করছিলাম আমি, একেবারে পুরাটা শিখছিলাম আমি।
মাদ্রাসায় ছাত্ররা আমারে কইতো, দোস্ত কস না তুই একটু এডি, তা আমি এডি কইতাম, লাইনে খায় সিরিয়ালে মরে, লাফাইয়া খায় দফাইয়া মরে। আহ আরে কপাল, তখন তো ছাত্র ছিলাম। আসলে ওই ছোটবেলাতেও এটা মানুষের একটা বিষয় আসলে, যে যেটা আল্লাহ তাআলার দয়ায় আল্লাহ তাকে যেদিকে নিবে তার ভিতরে ছোট থাকতে একটা মেজাজ থাকে। এটা আমি ছোটবেলাতেই যখনই বাজারে যাইতাম, ক্যাম্বাসাররা ওই ওষুধ বেচে যে, এইডি শুনতাম শুধু, আমি অন্য কিছুই চাইতাম না কোনো সময়। আমার বোন জামাই, আমার আত্মীয় স্বজন অনেকেই আমার ওইখান থেকে খুঁজে আনতো, মানে আমার বাজারে গেলে টোয়ায় পাইতো ওইখানে, আমি ওই শুধু এটি খেয়াল করতাম হাতে কি কয়, এইগুলা এ কইতাম বাসায়, পুরা মুখস্থ কইতাম আর কি। এই যে ওষুধটা সাইডটা কাজ করে, হ্যাঁ আমাদের এই ফাইলটা আপনারা গান শোনেন, ফাঁকি দিয়ে একটু খেয়াল করেন যে ওষুধটা সাইডটা কাজ করে, এইটি কইতাম, মানে শিখতাম। আর ওই যে বলার একটা কি ছিল তখনই স্পৃহা ছিল, মানসিকতা ছিল আর কি। তখন একারে ডাইরেক্ট ধান ক্ষেতের সামনে দাঁড়াইয়া, একদম খোলা ক্ষেতের মধ্যে দাঁড়ায় আমি অসংখ্য বক্তৃতা দিছি আলহামদুলিল্লাহ। ধান ক্ষেত উড়াই এলাইছি কইয়া, কি শ্রোতা মোতা। ক্লাস ফোরে যখন পড়ি, চতুর্থ শ্রেণীতে, টুমচর মাদ্রাসায়, ফজরের আগে, ফজরেরও আধা ঘন্টা এক ঘন্টা আগে মাদ্রাসায় প্রতিযোগিতা, কোরবানির শিক্ষা ও তাৎপর্যের উপরে বক্তৃতা দিমু, এই শিখছি। ফজরের আগে উঠা এক ঘন্টা ধরে এই বক্তৃতা শুধু হাতলাইরা এই সেই কইতাম। আমার লজিং থাকতাম, তো লজিংয়ের মহিলা লজিং মাস্টার বেডির জামাই রে ঠেললে উঠাইছে, আগো হুজুর হুজুর আলগা ধরছে আমরার হুজুর। আমার সেই লজিং মহিলা আজও আছে, লজিং মাস্টারও আছে, আমি ওনার বাড়িতে অনেকবার গেছি। আর পরে তো ও বেড়া ধাফায় তাড়াতাড়ি আইয়া আমার আনচা করে ধরে, কি তো হয়েছে বাজি তোমার কি? আমি না কিচ্ছু না, আমার প্রতিযোগিতা। আলগা আলগাও ধরছে না, আমি আমি আছি অসুবিধার আপনি হতার তাই না, আমার প্রতিযোগিতা মিয়া সব, আমি হ্যাঁ আমারটা আমারে করতে দেন। যাই হোক, এটা এখন মনে হইল বললাম। তো যাই হোক, আমার বাপ বলার উদ্দেশ্য হইল তওবা ইস্তেগফারের অপেক্ষায় থাকে আল্লাহ। আর আল্লাহ তাআলা তওবা যদি দিল থেকে করে, গুনাহ ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয়, লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের ফোঁটা পানি পড়লে আল্লাহ তাআলার আরশে আজিম নড়ে ওঠে।
কেঁপে ওঠে। আল্লাহ বলে, বান্দা এক ফোঁটা পানি ফেলেছ আর করবা না বললা, ঠিক আছে যাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, কোনো পরোয়া না করে সব মাফ করে দিলাম। এজন্য বন্ধু ফিরে আসে, নিজের অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা থেকে নিজেকে বাঁচাই। ছেলেরা বাপ, জীবনটা তোমারটা তোমারই, আমার পথে আমি, তোমার পথে তুমি। বন্ধু আমার, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভালো হওয়ার তৌফিক দান করেন। আমাদের এই মাদ্রাসা আল্লাহ কবুল করেন। দেখেন অনেক পুরাতন মাদ্রাসা, আল্লাহর দয়ায় মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ আগের চাইতে ভালো চলতেছে। কারো আমার দয়া করে হাত জোর করে অনুরোধ, না আমি স্থায়ী, না আপনারা স্থায়ী, না আমার হায়াত চিরন্তন, না আপনাদের হায়াত চিরন্তন। কোনোভাবে আমার দ্বারা বা আপনাদের দ্বারা, কারো দ্বারা, কারো হিংসা, কারো বিদ্বেষ, কারো ষড়যন্ত্রের দ্বারা আল্লাহর দোহাই এই মাদ্রাসাটা যেন বন্ধ না হয়। বলেন ইনশাআল্লাহ। কেউ হিংসা করবেন না, কেউ না, কেউ না, দলাদলি বাইর করেন না, দলাদলি বাইর করেন না। আল্লাহর কোরআন, যে বাচ্চা হাফেজ হবে, যে বাচ্চা কোরআন পড়বে, যে বাচ্চাগুলো পুরস্কার নিল, ওরা মালিকের কোরআন পড়ে, আমনের বাপেরও না, আমার বাপেরও না। অতএব আল্লাহর কোরআন এর বাধাগ্রস্ত করবেন না, আপনি হিংসা করেন না। হিংসুকের সবচেয়ে বড় ক্ষতি, হিংসুক তার আখেরাত রসুল বলছে এভাবে নষ্ট করে, কামা তাকুলুন নারু আল হাতাব, যেমন শুকনা লাকড়িতে আগুন লাগাইলে লাকড়িগুলো ক্ষণিকের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, হিংসুক তার পুরা জিন্দিগির নেক আমল এভাবে জ্বালাইয়া ফেলে। এজন্য দয়া করে মাদ্রাসাটা দেখতে দেখতে কতগুলো মানুষ এই মীর বাড়ির চলে গেল, ফরিদ স্যার চলে গেলেন, আব্দুর রশিদ স্যারকেও আমি দেখছি, আমারে মহব্বত করতেন সোনাকান্দা থাকতে। আর ফরিদ স্যার তো চোখের সামনে আমরা বারবার দেখছি। এখন আমাদের ডাক্তার সাহেব জয়নাল আবেদিন মীর সাহেব আছেন, এরপরের জেনারেশন আমাদের আব্দুল মমিন ভাই, মারুফ ভাই, সবার নাম আমি তো জানিও না, মনে থাকে না আমার, ওনারা আছেন, আপনারাও আছেন, সবার আন্তরিকতা আছে, আমি জানি। মাদ্রাসায় আমার এই সোমবার আমি ব্যক্তিগতভাবে, এটা আমার একটা ব্যক্তিগত দিন, অর্থাৎ সোমবার আজকে ছিল, সোমবার আমার মাদ্রাসায় থাকার দিন, আমার মাদ্রাসা, আমি সোমবার দিন মাদ্রাসায় থাকি। কিন্তু কামরুল মাহমুদ ভাই তারা বলার পরে যে হুজুর শায়েখ ডেট দিছেন, এরপরে আমি আর কিচ্ছু বলি নাই, আমি বলছি ঠিক আছে আমি আমু।
আসমু আমি, এই জন্য আসছি। এই জন্য শুধুই একটা, এখানে আইসা দলবাজি করা, এখানে আইসা আপনাদেরকে মুরিদ বানানো, এখানে আইসা আপনাদেরকে বিভক্ত করা, আপনাদের মধ্যে যেই কোনো কিছু নিয়ে ঝগড়া বাজায় দেওয়া, খোদার কসম আমার উদ্দেশ্য নয়। যদি বলেন আর কোনোদিন আসবো না, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। ভালোবাসার টানে আসা, মহব্বতের টানে। কামরুল এ সব সময় জ্বালাতন করে, হাসান ভাই তারা বেশি বিরক্ত করে যে হুজুর এবছর তো আমরা ডেট পাইলামে না পাইলামে না, এই কারণে আসা। এই জন্য দয়া করে কোনো স্বার্থ নাই, আমরা প্রত্যেকে নিঃস্বার্থ প্রতিটা মাদ্রাসাকে ভালোবাসবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। প্রত্যেকেই পকেটে হাত দিয়ে, মাদ্রাসার অনেক জরুরত আছে, কাজ আছে, ঋণ আছে, সবাই কম বেশি কিছু কিছু করে আবারও ভালোবাসার তাগিদে দান করেন। দুইটা মিনিট চারটা মিনিট দেন, দুই একজন ভাই দাঁড়ান অথবা এন থেকে যান, বড় ছাত্র আপনারা দেন। আর যদি কেউ পরে দিবেন বলেন তো পরে দিয়ে লিখবে, অথবা নগদ দিবেন আরও বেশি তো দেন। আমার কথা হইল প্রত্যেকেই মাদ্রাসায় সহযোগিতা করেন। বলে হুজুর আগে দিছি, আগে দিছেন দেখে এবার দিতে কইতেছি আবার।
ফরিদ মাস্টারের ছোট মেয়ে আমার দশ হাজার টাকা দিয়েছে।
মাশাআল্লাহ, আমাদের ফরিদ স্যারের ছোট মেয়ে মারুফ ভাইয়ের বোন, উনি মাদ্রাসায় নগদ দশ হাজার টাকা দিছেন, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। আর কেউ বলেন, আর কেউ বলেন, অত ওই হাসান ভাই ওইখানে কেউ রে পাঠান, যা ওইখানে যাবে কে, ভিতরে ভিতরে আপনাদের বুঝের কেউ রে পাঠান।
উত্তর পাজিরপাড়ের কাউসার আলম প্রবাসী দশ হাজার টাকা।
উত্তর পাজির পাড়ের কাউসার আলম দশ হাজার টাকা, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
শ্রীরামপুরের আবুল বাশার মাস্টার।
শ্রীরামপুরের আবুল বাশার মাস্টার দুই হাজার টাকা, আল্লাহ কবুল করেন। দেন আর কেউ দিবেন?
দিঘিরপাড় গ্রামের বাদল মিয়া।
দিঘিরপাড় গ্রামের বাদল মিয়া তিন হাজার টাকা, আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। বিদেশি এক কোন দেশের? আজম ভাই বিদেশি সৌদি প্রবাসী, উনি দিছেন নগদ দশ হাজার।